আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এই যে নারীবাদ, নারীবাদ একটা গভীর চক্রান্ত। ইনশাল্লাহ আমাদের এই চক্রান্ত থেকে বেরোইতে হবে। চক্রান্ত হচ্ছে যে নারীবাদ কিন্তু একটা জায়নিজমের একটা অংশ। জায়নিজমের অংশ এই কারণে আমি একবার এক সাবেক এফবিআই সদস্য, যেটা আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, তাদের এক সাবেক সদস্যর বক্তব্য, স্টেটমেন্ট, সাক্ষাৎকার শুনছিলাম। তো উনি পরবর্তীতে মুসলিম হয়েছে। মুসলিম হওয়ার পরে উনি সাক্ষাৎকারটা দিছে। তো উনি আরবি শিখছে আরবিদের মতন, কথা বুঝতে পারছে, মানে উনি কোরআনে ভুল ধরার জন্য বা আরবদের আরব রাষ্ট্রে কাজ করার জন্য, গোয়েন্দাগিরি কাজ করার জন্য যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার জন্য উনি আরবি রপ্ত করছে। যেমন যেমন আমরা বাংলা যেভাবে পারি সেভাবে উনি আরবি পারে। তো উনি বলছে যে ওনাদের এন্ট্রি লেভেলটা, মানে উনি যখন ঢুকবে যে দেশে, চক্রান্তের মূল শুরু হচ্ছে নারীবাদিতা। যে নারীবাদী কি জিনিস, এখন দেখেন জায়নিজমের সাথে কিন্তু নারীবাদীর সাথে সম্পর্ক না। নারীবাদী দিয়ে ওরা জায়নিজমের মূল কাজ হচ্ছে তারা পৃথিবী থেকে সব মানুষদেরকে বিভ্রান্ত করবে। এটা দাজ্জালের যে ফিতনা হবে, শয়তানের যে ইয়া, তো শয়তানের তো কোনো ধর্ম নাই। শয়তান কিন্তু এখন আমরা যে শুধু ইহুদি খ্রিস্টানদের বলি তা না, শয়তানের মূল উদ্দেশ্য হচ্ছে যে সে আপনি আমি আমরা যে কোনো ধর্মেরই হই না কেন, আমাদের ধ্বংসই হচ্ছে তার একমাত্র উদ্দেশ্য। আমরা যখন ধ্বংস হব তারপরে সে আমাদেরকে ছাড়বে। তো এ হচ্ছে নারীবাদীর মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো নারীবাদী একটা গভীর চক্রান্ত। এর মূল প্রোগ্রাম হচ্ছে জায়নবাদীদের জায়নিজম। তো জায়নিজম সম্পর্কে যাদের ধারণা আছে, সিক্রেট সোসাইটি সম্পর্কে যাদের ধারণা আছে, হ্যাঁ, তারা এটা কিন্তু কোনো ধর্ম না। <clears throat> Zionism কোনো ধর্ম না। তারা তারা বিধর্মীদের মাধ্যমে তারা তাদের সদস্য নির্বাচন করে। মুসলমানদের মধ্যেও থেকেও তারা নেয়, ঠিক আছে। অনেক মুসলমান আছে নামে মুসলমান যারা, তারা এই জায়নিজমের সাথে জড়িত। এরকম অনেক মোনাফেক মুসলমান তো আছেই, স্বাভাবিক এগুলো। তো হিন্দুদের থেকে আছে, বৌদ্ধদের থেকে আছে, ইহুদিদের থেকে আছে, খ্রিস্টানদের থেকে আছে। খ্রিস্টানদের মধ্যে তো অনেক প্রকার আছে। তো মূল বিষয় হচ্ছে এটা একটা শয়তানের, শয়তানিক যদি আপনার কোনো শয়তানিক রিচুয়াল কিভাবে হয় এ সম্পর্কে যদি আমাদের ধারণা থাকা দরকার, যারা ধারণা আছে তাদের তারা বুঝবেন।
মূল কাজ হচ্ছে নারীবাদিতার মাধ্যমে তার এই মানুষদেরকে বিচ্ছিন্ন করা, ধ্বংস করা। সে ধ্বংস, আমরা যখন ধ্বংস হবো সে আমাদের পিছু ছাড়বে তখন। এই নারীবাদীদের মাধ্যমে আমাদের পারিবারিক বন্ধন বিচ্ছেদ হবে, এটা থাকবে না, টিকবে না, ঠিক আছে? তো সমাজ টিকবে না। তো না টিকলে তারা তারা সাকসেস, তখন তাদের সাকসেস হবে। এরা দেখছেন মুনিয়া হত্যার পিছনে কথা বলতে, মুনিয়া হত্যার বিচার নিয়ে কথা বলতে দেখছেন, ক্যান্টনমেন্টে তনু হত্যার বিচার নিয়ে কথা বলতে দেখছেন, নারীবাদীরা একটা নারীবাদী আছে, সব কটা হারামির বাচ্চা কথা বলছে, এখনো কথা বলে। নারীবাদী যে কটা আছে একটাও কথা বলে, তনু হত্যার বিচার নিয়ে কথা বলে। তারপরে এই যে সিলেটে যে পুলিশের বউরে হত্যা করছে, তারপরে সিলেটে যে স্বামীর আটকাইয়া সিলেট কলেজে স্ত্রীরে ধর্ষণ করছে, এগুলো নিয়ে কোনো সময় কথা বলছে। কুমিল্লায় যে হ্যাঁ স্বামীরে আটকাইয়া স্ত্রীরে গণধর্ষণ করছে, এগুলো নিয়ে কথা বলছে। কখনো কখনো এরা এসব নিয়ে কথা বলবে না এবং বলবে না, তাদের উদ্দেশ্য এটা না। নারীদের ন্যায় বিচার তাদের উদ্দেশ্য না। নারীদের ন্যায় বিচারের নামে তাদের উদ্দেশ্য ওই সিক্রেট সোসাইটির, ইলুমিনাতির, ওই জায়নিজমের উদ্দেশ্য পালন করা। তারা সমকামিতা ঢুকাবে, হ্যাঁ, নারীদেরকে কিভাবে বিকিনি পরানো যায় তারা সেটা করবে। এইগুলো হচ্ছে তাদের উদ্দেশ্য। তারা দেখবেন যে শাড়ি পরা, শাড়ি টাড়ি পরিয়ে আসে, একটা বাঙালির একটা হ্যাঁ দুর্গা সাজ্জে তারপরে সামনে এসে বসবে, বৈশা তারপরে আউড়াবে। এরা ধর্মকে নারীর বৈষম্যের একটা উপকরণ হিসেবে আবিষ্কার করছে, কিন্তু তার কোনো পক্ষে কোনো যুক্তি আছে যে এই যুক্তির ব্যাপারে এটার কারণে এটার কোনো রিসার্চ আছে? সেটা নাই। তারা একটা বয়ান তৈরি করে, এই যে মাহফুজ আনাম আছে, ঠিক আছে, মাস্টার মাইন্ড, তার মাস্টার মাইন্ড বানানো আছে। ডক্টর ইউনূসের মধ্যে আছে, ইউনূস সাহেব সে তারে তো চাই যে সে অনেক বছর সরকারে থাকুক, কিন্তু সে এই এই ক্যাটাগরির লোক হিসেবে জানি তাকে। তো তার প্রমাণ এখন আসতেছে যে এই কমিশন এত তড়িৎ গতিতে কাজ করার এত অগ্রাধিকার পায় কিভাবে, বা এই কমিশনটা যে হয়েছে এই কমিশনের জন্য কেউ আন্দোলন করছে? আমরা ছাত্ররা কেউ নামছিলাম এই কমিশনের জন্য? হ্যাঁ, যাতে এই কমিশনের জন্য কোনো ছাত্ররা, এই ছাত্র জনতার আন্দোলন কি এই কমিশনের জন্য হয়েছিল? কোনো নমুনা ছিল? কোনো নমুনা থাকলে এই আন্দোলন উঠতো উঠতো না। তারাও জানে যে এর পিছনে বাংলা বাংলাদেশের এই ধর্মপ্রাণ মানুষরা আসবে না। আর এদের মূল শক্তি হচ্ছে ওই যে যে জায়নিজম, জায়নিজম শক্তিটা কিন্তু গরিবদের মধ্যে নাই, কারণ ওরা একটা ওরা উচ্চ শ্রেণীর মানুষদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, বাকি সব মানুষদেরকে হয় তাদের গোলাম বানাবে, আদারওয়াইজ তারা মেরে ফেলবে, পৃথিবী থেকে তারা ধ্বংস করবে, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। তো সেক্ষেত্রে তাদের মধ্যে, এই জায়নিজমদের মধ্যে গরিব মানুষ নাই, শোষিতরা জায়নিজমদের সদস্য হতে পারে না এবং তাদেরকে নেয় না। এই যে বহিমিন গ্রুপ যেটা আছে, বহিমিন গ্রুপ সম্পর্কে যদি কারো ধারণা থেকে থাকে তাহলে তারা তো জানেন, ভালো বুঝতে পারছেন। ওখানে কিন্তু সব বিলিয়নিয়র মিলিয়নিয়রদের সদস্য পদ, ওখানে কেউ কিন্তু এই যে আমার মতন হোবরা সোবরা, হ্যাঁ, কৃষক শ্রমিক ওখানে যাবে না। তো তারা এসা দখল করলো, রাস্তায় মানুষ মরলো, সাধারণ জনতা যারা ইসলাম চায়, হ্যাঁ, যারা ন্যায় বিচার চায়, তারা মাঝখান দিয়ে কমিশন গঠন করলো ইয়া এই সুশীল, এই যে নারীবাদী কমিশন যেটা আছে, একমাত্র আল্লাহর কসম, আল্লাহ ওদেরকে সম্মান দিতে করছে, নারীদেরকে সম্মান দিতে আল্লাহর আদেশ, সেই জন্য সম্মান দিচ্ছি বা সম্মানের সাথে এখনো কথা বলতেছি। যদি আল্লাহ তাআলা এই ধরনের এই সম্মানের জায়গা যদি নারীদের জন্য না রাখতেন, তাহলে এই কমিশনের পিছাই দিয়ে পিড়াইয়া তারপরে নামাইতাম। কথায় কথায় পিসের বাড়ি থাকতো আর জুতার বাড়ি থাকতো। এই কমিশন বানাইতে তোমার কেডা কইছে? ডক্টর ইউনূস রকম, হ্যাঁ ইউনূস সাহেব, তোমারে পাঁচ বছর দশ বছর ব্ল্যাঙ্ক চেক দিছিলাম বা আমরা মত সেই সমর্থন দিছিলাম, এক মুহূর্ত রাখার দরকার নাই। যদি তুমি তোমার এত চুলকানি থাকে ইউনূস সাহেব, তোমার যদি এত চুলকানি থাকে তাইলে তোমার আর ক্ষমতায় থাকার দরকার নাই। তোমার মতন এই ধরনের রাজপুত পুতুল এইগুলো আমাদের কোনো দরকার নাই, ঠিক আছে? আমার ধর্ম যদি আমি না মানতে পারি, আমার ধর্ম মানতে, আমার ধর্মের পক্ষে কথা বলতে যদি আসিফ নজরুলের কাছ থেকে অনুমতি না লাগে, দালালের বাচ্চা দালাল, হ্যাঁ, এরপরে এই যে মাহফুজা আনামদের প্ল্যান মতন প্রেসক্রিপশনে আমার যদি চলতে হয়, তো ওর কথায়, মাহফুজা আনামের কথায় কি এই ছাত্র জনতার আন্দোলন হয়েছে? হ্যাঁ, ইউনূস সাহেবের কথায় ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন হয়েছে? আসিফ নজরুলের কথায় ছাত্র জনতার আন্দোলন হয়েছে? ছাত্র জনতার আন্দোলন হয়েছে একমাত্র শেখ হাসিনার স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে, শেখ হাসিনার ইসলাম বিদ্বেষী আচরণের বিরুদ্ধে। এটা নেতা সময় বানিয়ে এনেছে, নেতা যারে পাইছে তারই এনেছে, সে আসিফ মাহমুদ হোক, নাহিদ ইসলাম হোক, নেতা এভাবে সময় বাতাসের গতিতে নেতা তৈরি হয়ে যায়।
আজকে হাসিনা যদি এইরকমের স্বৈরাচার না হইতো কখনো এই এই বিপ্লব হতো না। এটা পিছনে হাসিনারই অবদান, ঠিক আছে? হাসিনা যদি না বুঝাইতো যে আমি থাকলে ইসলামের ধ্বংস হবে, এই জিনিসটা যদি সে কার্যক্রমে কার্যকলাপে যদি সে না বুঝাইতে পারতো, সে যদি প্রমাণ না রাখতে পারতো যে সে একজন ইসলামের ধ্বংসকারী, তাইলে হাসিনার বিরুদ্ধে এই জনস্রোত আসতো না। সেটা এই আসিফ নজরুল জানে, ডক্টর ইউনূস জানে, আসিফ মাহমুদ যেটা, হ্যাঁ মাহফুজ মাহফুজ আলম না কি ওর নাম কি, মাহফুজ আলম, সেও জানে যে হাসিনা যদি, হাসিনার চেহারা যদি, হাসিনা যদি ইসলামের বিপক্ষে আছে এই প্রমাণ যদি সমাজে না রাখতে পারতো তাইলে এই আন্দোলন হতো না, কখনোই হতো না। তো এই কমিশন আমরা চাইনি, এটা জনগণের কমিশন না, এটা কোনো নারীই চায় না। কোনো নারী চাইবে যে তার যে দায়িত্ব তার ভাই ব্রাদাররা নেয়। সারা জীবন আমরা খাটে মরি শুধু এই মা বোন স্ত্রীর জন্য, মা বোন মেয়ে স্ত্রী সন্তানের জন্য। নাইলে এই যে এত খাটাখাটনি করি, প্রবাসে থাকি, উদ্দেশ্যটা কি ভাই? আমার কি উদ্দেশ্য? আমার যদি পোশাক আর নিজের খাওয়ারই যদি দরকার থাকতো, হ্যাঁ নিজের এই জৈবিক চাহিদাই যদি দরকার থাকতো, তাইলে হলে কি আমার এই পরিবার পালার কোনো দরকার ছিল? পরিবার পালার কোনো ন্যূনতম দরকার আছে আমার? কি দরকার? তো আমি প্রত্যেকটা প্রবাসী হোক, যেই দায়িত্বশীল পুরুষ হোক, এই কাজ করতে আছে শুধুমাত্র এই মা বোনদের, মেয়েদের, স্ত্রীদের দায়িত্ব পালন করার জন্য। একটা ছেলের জন্য তো এত দায়িত্ব আমাদের নাই। আমরা ছেলে যদি আঠারো একুশ বাইশ বছর হয়, তারপরে তারে গালাগালি শুরু করি, কিছু একটা করো না কা, কিছু একটা করো না কা, তারে দায়িত্ব পালনের জন্য বাধ্য করি। এই তো তো সেই সমাজটা ভেঙে দিতে চায় এরা, কারণ এরা এরা সমাজ চায় না। সমাজ থাকলে তারা এই যে এলিট সোসাইটি, তাদের অস্তিত্ব থাকবে না। এদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ ধ্বংস করা, সেটা যে কোনোভাবে হোক, নারীবাদীদের মাধ্যমে আসুক, সমকামিতার মাধ্যমে আসুক, যে কোনো উপায়ে আসুক। তো এই জায়নিজম মুভমেন্টের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন কিনা, থাকবেন কিনা তা জানি না। আমি ব্যক্তিগত সাধারণ একজন প্রবাসী শ্রমিক হিসেবে আমি এর বিরুদ্ধে এবং ইনশাল্লাহ থাকবো। আমার জন্য এর বিরুদ্ধে থাকার পরে এর বিরুদ্ধে থাকা অবস্থায় যাতে মৃত্যু হয়, ইনশাল্লাহ শহীদ মৃত্যু হবে, আল্লাহ যদি চায় ইমানের সাথে শহীদ মৃত্যু হোক, আমিন।